কি গো?
আমার নাম হলো চন্দ্রমোহন।
চন্দ্রমোহন কি?
রায়।
রায়।
রাজবংশী আমরা।
রাজবংশী, ঠিক আছে। তোমার মহিষ বাথান আছে?
হ্যাঁ।
কোনটা মহিষ বাথান?
এইটা।
এই যে এটা, এটা তুমি নিজের হাতে বানিয়েছো বাথান?
হ্যাঁ।
তো নেওড়া নদীর পাশে এরকম কত বাথান আছে?
হ্যাঁ?
কত বাথান আছে?
এটা একটা এক।
একটাই আছে। কতদিন থেকে তুমি এই বাথান চালাও?
এটা আগে তো ফরেস্টে ছিলাম তো।
হুম।
ফরেস্ট থেকে বাইর হয়ে ওই যে বাঁশের ঝাড়টা আছে যে, ওইখানে ছিলাম।
হুম।
ওইখানে মোটামুটি 25 বছর।
হুম।
তখন এইখানে ওইটা আগে ছিল ব্রিটিশ আমলের রেল লাইন।
হুম।
এই মাঝখানে একটা গ্যাপ ছিল।
হুম।
তো রেল সরকার এটাকে মাটি দিয়ে দিছে।
হুম।
যার জন্য এখানে আসি আর কি, যতদিন আসি আসি।
মানে এখানকার বাথানটা কতদিনের, কত বছরের?
এটা মোটামুটি 15-16 বছর হবে।
15-16 বছরের। কতগুলো মহিষ আছে?
17টা আছে।
17টা মহিষ। সবই বড় না বাচ্চা আছে?
বাচ্চা আছে।
বাচ্চা আছে? বাচ্চা কতগুলো?
বাচ্চা এখানে দুইটা আছে, দুধ দোয়ানো।
আচ্ছা, দুধ কত হয় বাথান থেকে?
যখন হয় তখন হয়, মানে দুই বেলায় 20-22 কিলো হয়।
যে বাইরের খাবার তো খায় না?
না।
এই জঙ্গলে তো, জঙ্গলে বাঘ ঠাক ধরে না?
বাঘ ধরবে না।
কেন?
ধরলে তো আমাকে ধরতো, এখানে ডেলি আসে বাঘ।
ডেলি বাঘ আসে?
হ্যাঁ।
মহিষকে ধরে না?
না।
কেন? কারণ তো নিশ্চয়ই একটা আছে।
কারণ আছে, আমরা পূজারি মানুষ।
পূজারি মানুষ। কি পূজা করো?
আমরা ভোলে বাবার পূজা করি।
ভোলে বাবা, ভোলে বাবা আসার জন্যই ধরে না। তো তোমার বাথান পূজা হয়?
ওকে। হুম, ভালো করে পূজা করতে হবে।
কবে করো পূজা, বাথান পূজা?
এটা কার্তিক মাসও হয়।
হুম।
এইবার তো করতে পারলাম না, একটা আষাঢ় মাসে করি আমরা।
হুম হুম হুম।
ওটা হইল না, তো ওকে মানা করা আছে।
তুমি কি বাথানের মালিক?
হ্যাঁ।
মৈশাল বন্ধু আছে নাকি তোমার কেউ?
আমিও মৈশাল।
আপনি মৈশাল?
আমিও মৈশাল।
আপনি মৈশাল। মৈশালি কাজ কোথা থেকে শেখা?
আমার?
কোনো বাথানে ছিলেন এর আগে?
আমি মোটামুটি যখন আমার 12 বছর বয়স না, তখন থেকে আমি জঙ্গলে মহিষ চড়াই।
হুম। জঙ্গলে মহিষ চড়াও, মানে বাড়ির মহিষ?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তার মানে এখন মোটামুটি আর্থিকভাবে কিছুটা লাভ হয়, তাই তো?
হ্যাঁ।
মহিষ দিয়ে।
না, আগে তো প্রচণ্ড ছিল তো, আমার 95টা ছিল।
95টা ছিল। তখন বাথান কোথায় ছিল?
হ্যাঁ, এই তখন নথুয়ায় ছিলাম।
নাথুয়ার চরে। নাথুয়ার চরে বাথান ছিল, তাই তো? আচ্ছা, তিস্তার চরে বাথান নিচে কোন?
ওইখানেও ছিল।
ওইখানেও ছিল। তিস্তার কোন চরে?
গাজালডুবা।
গাজলডোবার চরে।
হ্যাঁ।
ভৈষডোবার ওখানে?
হ্যাঁ, হ্যাঁ, ওইখানেও ছিল।
ভৈষডোবার ওখানে বাথান ছিল, তাই তো?
গাজালডুবা ছিল, নিরপানিয়া ছিল।
নিপানিয়ার হাট যেখানে হয়।
হুম হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো।
আমার জানা চিনা লোক আছে না ওইখানে, নিচে এগুলো।
হুম হুম। সানিয়া মুর্মুকে চেনো?
হ্যাঁ, চিনি।
হুম। ভগলুকে চেনো? ভগলু চেনো?
চিনি।
সানিয়া মুর্মু, ভগলু?
হ্যাঁ।
ঠিক আছে।
মুর্মু বাবা মারাত্মক, ওরা সাঁওতাল।
হুম হুম। ডাইনি, ডাইন হিসেবে মারলো তো। আচ্ছা, রাখি, হ্যাঁ, চলো।